Hello everyone, welcome back to my channel. তো বাচ্চা এখন একদম পুরো একটা। তো কালকে এসেছি রাত্রিবেলায় প্রায় 12টায় ঢুকলাম। টিঙ্কুকে দিয়ে আসার পর 12টা 20-তে ঢুকে তারপর স্নান টান করে রাত্রিবেলায় শুয়েছি, প্রায় শুতে শুতে 2টো বেজে গিয়েছিলো। তো তারপর সকালবেলায় উঠলাম 8:30টার দিকে। সকালবেলায় অ্যাজ ইউজুয়াল যেমন ঘুম ভেঙে যাচ্ছিলো সেরকম ঘুম ভেঙে গিয়েছিলো। তারপরেও একটু শুয়ে থাকলাম। তারপর দেখলাম এবার উঠতেই হবে, সৌমিকের দোকান যাওয়া আছে, আমার স্কুল না হয় ছুটি আছে, কিন্তু সমস্ত কিছু আবার কাছাকাছি শুরু করতে হবে। তো সেই কারণে তাড়াতাড়ি উঠে চাটা খেয়ে শুরু করে দিয়েছিলাম একদম প্যাকিং খোলা আর কি। তো যেগুলো সব সমস্ত কিছু কাচাকুচি ছিল কিছুটা ডান করেছি, সেটার জন্য তোমাদের জন্য ছোট্ট ক্লিপিংস করে রেখেছি যে কি কি আর কি কাচাকুচি করেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো দিনটাকে শুরু করা যাক। এখনও পর্যন্ত খাওয়া হয়নি, কাচাকুচি ধোয়াধুয়ি এটা ওটা করতে করতেই এতটা বেজে গেছে। আর তার সাথে সাথে স্নানটা করা খুবই দরকার ছিল, সেই কারণে স্নানটা করে নিলাম। স্নানটা করে এবার খাবো, খাওয়ার পরে একটু আর কি ভিডিও ট্রান্সফার করবো ল্যাপটপে, কারণ ফোনে আর একটুও জায়গা নেই। তো সেই কারণে একটুখানি ল্যাপটপে ট্রান্সফার করার পরেই চলে যাব দোকান, কারণ দোকানেও প্রচুর কাজ পেন্ডিং, বুঝতেই পারছো 7-8 দিন দোকান বন্ধ ছিল, তো সেই কারণে প্রচুর কাজ পেন্ডিং হয়ে গিয়েছে। তো জাস্ট খেয়ে দেই, সৌভিকরা তো দোকান চলেই গিয়েছে, আমি জাস্ট এই খাওয়া দাওয়া করেই আমিও রেডি হয়ে চলে যাব। তো চলো দিনটাকে শুরু করি, যা যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন টাটা। তো হয়ে গেছি রেডি, চোখ মুখ এখন আর দেখোই না, পুরো একদম রোদে পুড়ে গেছে আর কি মুখ চোখ। তো যাই হোক, এখন সেগুলো ইম্পর্টেন্ট নয়, কাজ করাগুলো বেশি ইম্পর্টেন্ট। তো মুখ চোখ বাঁধবো, প্রচণ্ড রোদ বাইরে, ল্যাপটপ নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আরও কাজকর্ম এডিটিংয়ের ওগুলোও করতে হবে। ভিডিও আজকেও দেবো, চেষ্টা আছে এখনও। আজকের দিনটা খুবই হেক্টিক হয়ে গেল। যাই হোক চলো এবার দোকানে যাই, দোকানে কাজকর্ম করতে হবে, তার সাথে সাথে ভিডিও আপলোড সমস্ত কিছুই চলবে, তার সাথে সাথে তো ভ্লগও রেডি করতে হবে। তো এখন যাচ্ছি দোকান, চলো তারপর দেখা হচ্ছে আবার পরে। 9টা বলেছিল, যাই। স্পট নাম্বার 7, শ্রেয়া ঘোষাল। চলো সিঁড়ি দিয়ে নিচে নিচে যেতে হবে।
টুকি মারছে।
কেন মামাম তো জানেই আমার আসার কথা,
অসময়ে আসলে পরে তো এই
বলছি ওইখানেও একটা দেখো, ওইখানে ফুটো আছে, ওখান দিয়েও দেখা যায় কে এসছে।
অসময় তো না, তুমি তো জানো।
কে ওইখান দিয়ে কারণ তুমি এসছিস এটাতে
এইখান দিয়ে টুকি মেরে দেখার দরকার নেই। আর পারছি না আজকে, আর শরীরে একটুও দম নাই,
চলো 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 চলো, ঢুকবো আমি ভিতরে।
চিমড়ে হয়ে গেছিস তো ঘুরতে গিয়ে।
এত হাঁটলে হবে না।
এই ঘুরে তাহলে তো এই তোলাটা এখন করা উচিত ছিল না তোদের, এত ঘুরে আসার পরও মানে।
প্রণাম করতে হবে তো।
আমি করবো তোমাকে। Hello everyone, welcome back to my channel. তো আরও একটা নতুন দিনে শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার 30 তারিখ। তো চলো আজকের দিনটাকে শুরু করি। সকাল থেকে উঠেই মানে আজকে বাবার যেহেতু জন্মদিন, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন, তো সেই কারণে ঘুম থেকে উঠেই জাস্ট চাটা খেয়েই আমি পায়েস বানিয়েছি। আমি পায়েস বানাই বাবার জন্য প্রত্যেকবার জন্মদিনে, তো সেই কারণে পায়েস বানিয়েছি। তারপর বাবাকে খাবার টাবার দেওয়া হয়েছে, ওগুলো মাই বানিয়েছে, ওগুলো আমি বানাইনি। তো পায়েস টায়েস বাবাকে দেওয়ার পর আমি বসেছিলাম একটু এডিটিংয়ের কাজে। তো সেগুলো করার পর সৌমিকের ফোন থেকেও কিছু ফাইল ট্রান্সফার করা ছিল, সেগুলো করার পরেই মায়ের মানে আমার মায়ের শরীরটা একটু খারাপ করছিল, তো সেই কারণে ডাক্তারের কাছে নাম লিখিয়েছি। এখন একটা সময় দেখাতে যাওয়া, এখন বাজছে হচ্ছে 12:45। চলো কাছেই আমাদের এখানে, মাকে নিয়ে জাস্ট ডাক্তারের কাছে একটু দেখিয়ে নিয়ে আসি। মায়ের মনে হচ্ছে লো প্রেশার হয়েছে, এমনি মায়ের শরীরটা খারাপ। তো চলো সব ডিটেলস পরে বলছি, এখন যাই তাড়াতাড়ি, তারপর যা যা হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। এখন টাটা। এই যে একটু বেরোলাম, সৌমিক এলো। সারাদিন ধরে সেরকমভাবে কিছুই ব্লগ বানানো হচ্ছে না, কারণ হচ্ছে যেহেতু এই মেঘালয়ের ভিডিওগুলোই যাচ্ছে, সেগুলোই এডিট করে করে দিতেই অনেকটা সময় চলে যাচ্ছে। তার সাথে সাথে কাচাকুচি এটা ওটা সেটা তো চলছেই, আর এতদিন দোকান বন্ধ ছিল সেই কারণে দোকানেও কাজকর্ম আছে। তার সাথে সাথে মায়ের শরীরটাও একটু খারাপ, তোমাদেরকে সকালেই বলেছি, তো সেই কারণেও একটু ডাক্তারের ফাক্তারের কাছে যাওয়া এটা ওটা সেটা চলছে বলে সারাদিন এভাবেই কেটে যাচ্ছে। তো দোকানে গিয়েছিলাম, বিকেলে ভিডিও ছিল, ভিডিও বানিয়ে বাড়ি এসেছি। এরপর ল্যাপটপে একটু সব কাজকর্মগুলো করছিলাম, তার সাথে সাথে জামা কাপড় গোছানো যেগুলো কাঁচা হয়ে গেছে, তার সাথে সাথে বৃষ্টিও হয়েছে, তাই জন্য সৌমিক এলো, দিয়ে একটু বেরোলাম, একটু ঘুরে আসি, তারপর যা হচ্ছে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন টাটা।
সেভাবে কিছু ভ্লগ বানানো হয়নি, তো সেই কারণে দুদিনের ভিডিওটা একসাথেই পোস্ট করে দিলাম। ফ্রাইডে থেকে মানে 31st of May থেকে নর্মাল যেরকম dailyvlog আসে সেরকম দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.
হ্যাঁ,
চমিকে চড়িতে চড়ে যায়।
কিছু হয়েছে মিষ্টির গায়ে? সৌমিক শুয়ে পড়েছে? শোবে নাকি এখানে? শোবে নাকি এখানে? সৌমিক ঘুমিয়ে পড়েছে। প্রচুর ঘুমাবে, প্রচুর ঘুমাবে।
কাকে ফোন লাগিয়েছি?